অভিষেক বন্দ্যোপাধ্যায় ডায়মন্ড হারবারের সাংসদ, তার নিজস্ব উদ্যোগে মস্তিষ্ক প্রসূত একটা নতুন পরিষেবা দিতে তিনি উদ্যোগী হয়েছেন এবং তিনি বলছেন যে মানুষের জন্য অস্থায়ী ক্যাম্পে সেবাশ্রয় এর মাধ্যমে কিছুদিনের যে অস্থায়ী ক্যাম্প, তাতে সমস্ত চিকিৎসা পরিষেবা এবং সমস্ত ধরনের টেস্ট এবং ওষুধ সম্পূর্ণ বিনামূল্যে দেওয়া হবে সাধারণ মানুষের জন্য। সাধারণ মানুষের জন্য দেওয়া হলে কতটা উপকারী?
না দেখুন, এটা একটা প্রচার, এটা শুধুমাত্র ব্যক্তি স্বার্থে একটা প্রচার বলে আমরা মনে করছি। কারণ এখানে প্রথমত দেখা যাচ্ছে, আপনারা জানেন যে হসপিটালগুলো সেই অর্থে হসপিটাল অ্যালার্ট হলেই দেখলাম হসপিটাল হয়ে যাচ্ছে, সুপার স্পেশালিটি হসপিটাল হয়ে যাচ্ছে। ডেফিনেটলি আগে থেকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন হয়েছে, কিছু কিছু হসপিটালে যাওয়ার সৌভাগ্য হয়েছে যেখানে দেখতে আমাদের দলীয় কর্মীদের। তো সেখানে কিন্তু ভালো ডাক্তার নেই, ডাক্তারের পরিষেবা, নার্সের পরিষেবার যে রূঢ় আচরণ, মানে একটা ট্রেন ডাক্তার বা ট্রেন নার্স যেভাবে হওয়া উচিত, কারণ আমাদের ট্যাক্সের টাকায় তাদের জীবন জীবিকা, এটা ভুলে যায় তারা। তো সেগুলো ট্রেন্ড নেই বলেই এটা অবস্থা আমরা মনে করছি। দ্বিতীয়ত হচ্ছে, যেভাবে আপনারা দেখেছেন ফেক ওষুধ, ফেক ওষুধ চারিদিকে ছড়াচ্ছে, ফেক ডাক্তার চারিদিকে। এবারে তো উকিলও তো বোধহয় আলিপুর কোর্টে আমি ছিলাম, আলিপুর কোর্টে একটা ফেক উকিলও এসে গেল। কারণ পশ্চিমবাংলা ফেক দেখে দেখে সবাই ফেক হতে শুরু করেছে যে এটা কোনো ব্যাপার নয়, এটা কোনো ঘটনার মধ্যেই পড়ে না, আমার ডিগ্রি থাক না থাক আমি উকিল বলতে পারি, আমি টিচার হতে পারি, আমি ডাক্তার। তো আমাদের এই যে আইওয়াস একটা ভালো উদ্যোগ, প্রত্যেকটা রাজনীতিরই একটা করে ঢং থাকে। আমি রাজনীতির নিজে থেকেই বলছি তো, যেমন আপনারা জানেন যে রাজভবন অভিযান, এটা ডেফিনেটলি একটা ঢঙের, ওয়ান ফর্টি ফোর জোনে গিয়ে অ্যারেস্ট হওয়া এবং সন্ধ্যে সাতটার পরে পেয়ার বন্ডে সই করে রিলিজ হয়, এগুলো মানুষকে একটা আইওয়াশ করানো, দেখো কি না কি হচ্ছে, সাধারণ লোক দেখানো।
লোক দেখানো।
আমরা একটা বরাবরই, আমি রাজনীতির মধ্যে থেকে আমার কালকে কে হয়তো পানিশ করতে পারে, কেউ উত্তর চাইতে পারে, তাতে কিছু যায় আসে না। মানুষকে বোকা বানানো রাজনীতি আমি শিখিনি, করবো না তখন যদি আমার দল আমাকে কোনোদিন এইরকম কথা বলে। তো এই যে সেবাশ্রয়, এই যে অভিষেকবাবু যেটা করেছেন, ডেফিনেটলি যদি উদ্দেশ্য ভালোভাবে করতো ভালো লাগতো। এখনো জানি না উদ্দেশ্যটা কি। আমি এখন শুধু যদি একটু আলোচনা করি, এখানে যেসব ডাক্তারবাবুরা এসে চিকিৎসা করছেন তারা কি সঠিকভাবে করতে পারে একটা ল্যাব ছাড়া? এবং যেসব ডাক্তারগুলো এসছেন তাদের কি আইডি কার্ডে তাদের ডিগ্রি বা তাদের কোন হসপিটালে বা কোন ডাক্তারি বা কোন ইনস্টিটিউট থেকে, মানে কিভাবে তিনি ডাক্তার, তার আইডেন্টিটি কি যারা যাচ্ছে তারা কি জানতে পারছেন?
সেকেন্ডলি হচ্ছে এই যে ওষুধগুলো প্রেসক্রাইব করছেন সেগুলো কতটা ঠিক? একটা হসপিটালে গিয়ে মানুষ পরিষেবা পাচ্ছে না, এটাও একটা রাজ্যের দুর্বলতা যে এই এই সরকারেরই উনি একটা অঙ্গ, সৈনিক, টিএমসির একটা বড় প্রধান সৈনিক অভিষেক ব্যানার্জি, তৃণমূলেরই দাবি এটা যে আমার, উনি নিজেও বলেন যে আমি কিছু হই না হোক আমি একজন সৈনিক।
তৃণমূলই দাবি করেন।
যাই হোক, একটা সৈনিক তার সেই সরকারের তত্ত্বাবধানে যেসব হসপিটালগুলো, তাহলে সেই হসপিটালগুলোর কাজ কি হয় না? সেই হসপিটালগুলোর কি যোগ্য ডাক্তার নেই? না এত উন্নয়নের মধ্যে সামান্য গাড়ি ভাড়া খরচা করে এই সব মানুষগুলো হসপিটালে যেতে পারে না বলে তাদের দুয়ারে সরকারের মতো এই সেবাশ্রয়টাকেও চালু করতে হলো। আমি তো জানি ডাক্তারখানায় গিয়ে মানে একটা পায়ে যদি ইনফেকশন হয় দশবার ডাক্তারখানায় যেতে হয়, আজ এই ওষুধ দিচ্ছে, কাল ড্রেসিং হবে, পরশু এই ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। জ্বর হলেও তিন দিন পরে যেতে বলে, আবার পাঁচ দিন পরে যেতে বলে। তো একদিন বা দুদিনের ক্যাম্পে হাজার হাজার মানুষ যে ভিড় করছে, এটা নেহাতি আমি জানি না মানুষ কোন শিক্ষা দীক্ষার মধ্যে বা কিসে আসক্তি হয়ে দৌড়াচ্ছে। এটাও সেই অভিষেকবাবু যদি আমতলায় আসেন, যেমন অটো রিক্সা সব বন্ধ করে তার মিটিং মিছিলে যেতে হয়, সেটা রাজনীতির একটা পার্ট। সে ক্ষমতা, সে যোগ্যতা, সে দক্ষতা অর্জন করেছে। বিরোধী দলরা পারেনি, বিরোধী দলরা সে প্রোটেস্ট পর্যন্ত করার ক্ষমতা নেই, বাকি মানুষরা মেনে নিচ্ছে। সেখানে আমি পক্ষে বা বিপক্ষে বলছি না। তো এইখানে যেসব পেশেন্টগুলো আসছে সেগুলো কি সেই ভোটার তালিকার মধ্যে হয় যে যদি না চিকিৎসার জন্য যাওয়া যায় তাদের কোনো অসুবিধা হতে পারে, ভিড় করতেই হবে? যদি তাই হয় বা না হয়, তাহলে যারা যাচ্ছে তাদের আর্থিক অবস্থা খুব খারাপ, সেই খিচুড়ি দেওয়ার মতো চল ডাক্তার এসছে, কি ডাক্তার, কোথাকার ডাক্তার, কেমন দেখার দরকার নেই, চল রোগ বলে এখন ডাক্তার দেখিয়ে আসি, কিছু ওষুধ পাওয়া যাবে। তো ওষুধটা গুলো কি প্রপার? এগুলো কি হসপিটালের এক্সপায়ারি ওষুধ নাকি হসপিটালের মানে সরকারি কোষাগার থেকে যে ওষুধগুলো পড়ে আছে, সেল হয়নি বা সেল করা হয়নি, সেই নাকি অভিষেকবাবু নিজে কোনো কোম্পানি থেকে এগুলোকে কিনে দিচ্ছেন? তারপরে আমরা রিপোর্ট পাচ্ছি যেটা বিভিন্ন জায়গায় রিপোর্ট করতে যেতে হচ্ছে। আজকেই আমার একজন পরিচিত এসেছিল, যাবার পরে তারা লিখে টিখে দিল, গতকাল গিয়েছিল, গতকাল যেতে বললো তোমাকে খালি পেটে আগে ব্লাড দিতে হবে। আবার আজকে বোধহয় বিবিরহাট বা কোথাও একটা হচ্ছে, আজ না কাল আমি জানি না, সেখানে গেল, গিয়ে ব্লাড রিপোর্ট করে এগুলো করছে। তো একটা ল্যাবে, ফিক্স ল্যাবে আমরা গিয়ে দেখেছি, সেখানেও দেখবেন ডাক্তারদের কথাতেই এই ল্যাবে যাওয়া যাবে না, সেটা কমিশনের জন্য নাকি খারাপ ভালোর জন্য জানি না, এই ল্যাবে যাওয়া যাবে না, এর থেকে এই ল্যাব, আমি নামগুলো বলছি না, অনেক ভালো ভালো ল্যাব আছে যাদের রেপুটেশন বেটার, সেইগুলোর উপরে নির্ভর করে। একটা বড় ডাক্তারের কাছে যদি আমরা যাই, বলবে কোথায় থেকে টেস্ট করে যাবো, বলে চলবেই না, আমি প্রেসক্রিপশন করে দিচ্ছি অমুক ল্যাব থেকে করতে হবে, তার মানে এটা রিজেক্ট। তাহলে এখানে সেই কি গোটা চত্বর তুলে এনে বসে যাওয়া, একটা সেট আপ তৈরি করে, এটা কতটা যুক্তিযুক্ত আমার জানা নেই। হ্যাঁ, তবে একটা যেমন নেগেটিভ দিক আছে, রাজনৈতিকতে প্রচারে টিকে থাকার যে কৌশল, সেদিক থেকে হ্যাটসঅ্যাপ করতেই হয়। একটা আমরা বিরোধী দল করলে আমাদের শেখা উচিত, কিন্তু আমাদের অত ক্ষমতা নেই। আমরা শেখার ইচ্ছা থাকলেও, যেমন আমরা দেখেছি ডেঙ্গুতে আমরা, আমাদের ক্ষমতা ছিল মশারি খাটিয়ে লোক দেখানোর চেষ্টা করেছি, আমরা মশারির ভেতরে ঢুকে গেলাম, চারদিকে মশারি খোট কাটিয়ে আর প্রচার হলো, নিউজ চ্যানেলকে ডেকে নিয়ে, আপনারাই তো বেশি এগুলোকে উস্কান, ডেকে নিয়ে এই ছবি টবি তুলে জানে কিছু বাকি যা হয় আমি বলছি, মানুষ ভাবলো কি না কি প্রচার হচ্ছে, বাড়িতে গিয়ে ভালো করে এসিতে ঘুমানো হচ্ছে, তার গায়ে ডেঙ্গু কেন মশা ছুঁই নি। এইসব নাটক আমরাও করতে পারি, কিন্তু আমাদের আবার এত সামর্থ্য নেই যে এত হোর্ডিং খরচা করে এক একটা জোন ধরে গোটা মেডিকেল সেট আপ নিয়ে এসে এই প্রচার, এটা কিন্তু আমাদের দ্বারা একেবারেই সম্ভব নয়। এখানে যতই লক্ষ্মীর ভাণ্ডার দিক, যতই ওষুধ পরিষেবা দিক, মাথা পিছু এখনকার দেনা হচ্ছে বোধহয় সত্তর হাজার টাকা দেখছিলাম, গড় হিসাব বোধহয় এই মুহূর্তে সত্তর হাজার টাকা, এবং এক লক্ষ হাজার কোটি টাকা দেনা ছিল, যেটা কংগ্রেস যাওয়ার পরে সিপিএম এর হাতে আসার পরে সিপিএম যাওয়া পর্যন্ত এক লক্ষ হাজার কোটি টাকা সামথিং, সেটা বোধহয় পাঁচ লক্ষ কোটি হাজার টাকা অ্যাভব হয়েছে।
তাহলে সেই জায়গায় ডায়মন্ড হারবারের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই যে কোটি কোটি টাকা খরচা করে এই যে দিন কয়েকের অস্থায়ী ক্যাম্পের মাধ্যমে যে সেবাশ্রয় যে পরিষেবা, এ এর মাধ্যমে এই যে খরচটা হচ্ছে, এই বিপুল অঙ্কের এই খরচটা আসছে কোত্থেকে, উৎস কি?
দেখুন, এটা এটা তো এটা তো সাধারণ মানুষও জানে, এখন বেশি কথা তো বলা যাবে না, এত মার্জিনে ভোটে জিতেছে, যদি সত্যি কথাও বলি সমর্থকরা হয়তো আমাকে মেরে উড়িয়েই দেবে, এটা কোনো লুকোচুরির কথা নয়। আপনারা প্রত্যেকটা জায়গায় দেখছেন আর তাদের টিএমসি টিএমসির কোন দলটা কি জায়গায় গেছে আজকে পর্যন্ত বোধ হয় কি যেন ভদ্রমহিলার নাম, বিধায়িকা এটা কি, সাবিত্রী মিত্র।
সাবিত্রী।
সাবিত্রী মিত্র কদিন আগে পর্যন্ত আপনারা দেখেছেন যে সংশয় প্রকাশ করছিল যে তার গাড়ির উপরে ফলো করা হচ্ছে, যে কোনো টাইম আক্রমণ করতে পারে। হ্যাঁ, তো আজকে তার ড্রাইভারকে বোধহয় মেরেছে, আমি কাজের মধ্যে থেকেও খবরটা পেলাম, তো ড্রাইভারকে ধরে মেরেছে। আমরা তো চুনোপুটি, আমাদের তো কোনো অস্তিত্বই নেই। কারণ ধর্মের পথ যেটা অনেস্টির পথ, সে জায়গাটা খুব কঠিন মনে হয় মানুষের, কিন্তু জায়গাটা খুব সহজ বলে আমরা টিকে আছি, কিন্তু সেখানে ডেফিনেটলি সংখ্যায় কম। এটা আমাদের দুঃখ যে মানুষকে যতদিন না তারা ঠিক ভালো বুঝতে পারে এর কিছু হবে না। তবে আমি অভিষেক বাবুর এবং তার দলের লোককে তারা একটা আমি লাস্টে নিশ্চয়ই বলবো একটা পজিটিভ দিক যেটা আমার চোখের সামনে ঘটেছে, নিশ্চয়ই এরকম দিক থাকলে ভালোই। তবে আমার দুটো প্রশ্ন রেখে দিলাম। এক হচ্ছে সরকারের যে ওষুধ, ডাক্তার এবং হসপিটাল, সেগুলোর ভূমিকায় কিন্তু তারই দলের সৈনিক অভিষেক ব্যানার্জি নিজে প্রশ্ন তুলে দিলেন।
প্রশ্ন তুলে দিচ্ছে। তাহলে সরকারি চিকিৎসা পরিষেবা কি ব্যর্থ?
আপনারা সেটা, আমি তো বলার মানে তো সেটাই দাঁড়াচ্ছে। আজকে এই যে দুয়ারে দুয়ারে চলে এলো, তার মানেই তো তাই যে যেখানে মনে হয় মানুষ পরিষেবা পায় না, চিকিৎসা হয় না, সেখানে বেটার চিকিৎসা দিতে পারবেন অভিষেক ব্যানার্জি, তারই দলের মানে রাজ্য সরকারেরই দলের একজন সৈনিক। তো সেখানে রাজ্য সরকারের ব্যর্থতাটাই প্রকাশ পায়।
তাহলে কি মমতা বন্দ্যোপাধ্যায় বনাম অভিষেক বন্দ্যোপাধ্যায়
দেখুন, এটা তো একটা সময় আসে, আমরা দেখেছি যে আমাদের পারিবারিক চরিত্রেও আমরা দেখেছি যখন বাবা মা বৃদ্ধ হয়, বাবা মার বয়স হয়ে যায়, আস্তে আস্তে তার জেনারেশন, তার ছেলে, তার আত্মীয় পরিজন, বন্ধু, মানে তার রিলেটেড যারা, তার সেই জায়গাটাকে রিফ্লেক্স করতেই হয়।
তার জায়গা নিতে থাকে?
তো সেটা কিভাবে হচ্ছে, কিভাবে হবে, সেটা তাদের রাজনৈতিক ব্যাপার, সেটা তো চিন্তা ভাবনা রাখবে। সেটা ডেফিনেটলি সারা ভারতবর্ষ আপনি দেখেছেন, অমিত শাহর ছেলে যে ভালো করে একটা ব্যাট ধরতে পারে না, ভালোভাবে দাঁড়াতে পারে না, সে আঙুল দিয়ে দেখিয়ে দেবে এই লোকটা ইন্ডিয়া টিমে থাকবে আর এই লোকটা বাদ যাবে। তো এটা যারা বলে যে রাজতন্ত্র নেই বা পরিবারতন্ত্র নেই, এর থেকে বড় উপমা কিছু নেই। পরিবারতন্ত্র আছে, ছিল, থাকবে। রাহুল গান্ধীর দিকে আঙুল তুলে কোনো লাভ নেই। সে অন্তত একটা যোগ্য এবং ভারতের ইতিহাসের সাথে, সংবিধানের সাথে তার রক্তের সম্পর্ক আছে, আর কজনের আছে জানি না। তাই
আর একটা বড় প্রশ্ন উঠছে এইখানে যে সেবাশ্রয়ে যে সব চিকিৎসকরা চিকিৎসা করছেন এবং রোগী দেখছেন, তারা তারা কি কোনো সরকারি হাসপাতালের চিকিৎসক বা তারা কি অন্য কোনো কোথাও থেকে পাশ করা আদৌ তাদের সার্টিফিকেট আছে কিনা, এবং তারা যদি সরকারি হাসপাতালের চিকিৎসক হন তাহলে তারা কি সরকারি হাসপাতাল ছাড়া অন্য কোথাও অস্থায়ী ক্যাম্পে বা কোনো ক্যাম্পে গিয়ে কি তিনি চিকিৎসা করতে পারেন? যদি করতে পারেন তাহলে আশফাকুল্লাহ নাইয়া প্রতিবাদী যে আরজিকরের চিকিৎসক, তার বাড়িতে পুলিশ পাঠিয়ে হেনস্থা করা হলো কেন?
এ নিয়ে আমাদের বিরোধী পক্ষকে অনেক সক্রিয় হতে হবে। আমার মেসেজটা যদি যায়, এবং আমিও আমার দলীয়ভাবে কথা বলার চেষ্টা করবো এই কথাগুলো নিয়ে, যদি কোনো ইস্যু থেকে থাকে, আমি আমার জেলা প্রেসিডেন্ট এবং আমার প্রদেশ প্রেসিডেন্ট, জেলা প্রেসিডেন্ট মনোরঞ্জন হালদার এবং প্রদেশ প্রেসিডেন্ট শুভঙ্কর দা এবং আমাদের যারা কমিটির আছে, আমরা নিশ্চয়ই এই ব্যাপারটা নিয়ে আমরা আলোচনা করব। এবং আমার আপনার নিউজের মাধ্যমে যারা এই কথাটা জানতে পারবেন, তারাও বিরোধী দল আছেন, তারাও এটাকে নিয়ে চিন্তা ভাবনা করতে পারেন। কারণ আসফাকুল্লাহ যদি অপরাধী হতে পারেন যে প্রাইভেট চিকিৎসা করেছে, সেখানে এইরকম ক্যাম্পে গিয়ে সেও তো উল্লেখ করেছিল যে আমাকে ক্যাম্পে গিয়ে আমার নামটা ইউজ করা হয়েছে, তো সেই ঘটনা যদি এইরকম হয় তো তার প্রতি হওয়া উচিত। যদিও আমাদের এই সরকারের জায়গা দাঁড়িয়ে দ্বিচারিতা শব্দটা কিন্তু আছে, এবং এই দ্বিচারিতা একটা এমন এক্সট্রিম লেভেলে গেছে সেখানে গণতন্ত্র প্রায় নির্বাক হতে চলেছে। আমরাও কথা বলতে গেলে অনেক ভেবেচিন্তে বলতে হয়, কারণ এমন একটা উগ্র সমাজের দিকে আমরা পদার্পণ করেছি। এই রবীন্দ্র, নজরুল, সুকান্ত, সুকুমার বার যে সময়কার একটা শিক্ষিত ব্যক্তিরা রাজনীতির একটা পার্ট ছিলেন, যারা রাজনীতিটা অর্থের জন্য শুধু করতেন না, রাজনীতিটা একটা নেশা হিসাবে করতে, সে বিপ্লবী চেতনা তখন মানুষের মধ্যে ছিল যে আমি দেশের জন্য কি রেখে যাই, একটা নাম, একটা মান, একটা সম্মান। সেই জায়গাটা এখন ধ্বংস হয়ে গেছে। তাই অনেক সময় আমাদের বাকরুদ্ধ হয়ে থাকতে হয় যতক্ষণ না মানুষ আবার বেরিয়ে এসে আমাদের কণ্ঠের সাথে কণ্ঠ না মেলাতে পারে, ততক্ষণ আমাদের অনেক কথার মধ্যে দাঁড়ি কমা রাখতে হয়। ইচ্ছা থাকলেও প্রতিবাদে চিৎকার করে আমরা বলতে পারবো না, যেটা অন্য দল সব সময়। আরেকজন আছে আপনারা জানেন, শুভেন্দু অধিকারী, আমরা ওনাকে বিজেমূল বলি, কখনো টুপি পরে মুসলমানদের ঠকিয়েছে, এখন আবার মালা পরে হিন্দুদের ঠকাচ্ছে। তো এইসব এইসব নাট্যকার, এদের বলে আমরা ড্রামা ম্যান, এইসব ড্রামা ম্যানগুলোকে যদি না আপনারা চিহ্নিত করতে পারেন, বাংলারই মানুষ, এই মানুষ টিএমসি থেকে বিতাড়িত বা তাকে বাইপাস করা হয়েছে। কারণ আপনারা জানেন যে এখানে যত অপরাধী সব গিয়ে টিএমসিতে গেলেই নাকি এখন নতুন করে লেখাও বেরিয়েছে একটা, যে ও সিপিএম এ কি বলে আপনার বিজেপিতে চলে এলে সাত খুন মাফ। তো এই হচ্ছে আমাদের দেশের অবস্থা। সেই বলছি সাধারণ মানুষকে আবার বেরিয়ে এসে নতুন করে বিবেচনায় ফিরতে হবে, না হলে কিচ্ছু হবে না।